বিএনপি জামাত যেন কোটা আন্দোলনের ৫ সমন্বয়ককে নিয়ে কোনো নাশকতা না করতে পারে সেজন্য তাদের হেফাজতে রাখার দাবি করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। পাশাপাশি ৫ সমন্বয়কের পরিবারকে উদ্বিগ্ন না হওয়ার আহ্বান জানানো হয়েছে। দুপুরে ডিবি কার্যালয়ে সাংবাদিকদের এসব কথা বলেন ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা প্রধান অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ। তিনি আরও বলেন, কোটা আন্দোলনের ৫ সমন্বয়কদের কোনো ধরনের নির্যাতন করা হয়নি। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে গুজব ছড়ানো হচ্ছে। ডিবি হেফাজতে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৫ সমন্বয়ক হলেন সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ এবং আবু বাকের মজুমদার।
জাস্ট আমরা সিকিউরিটির স্বার্থে, নিরাপত্তার স্বার্থে তাদেরকে আমরা এনেছি এবং আমরা তাদেরকে ওই আন্দোলন সম্পর্কে টুকটাক জিজ্ঞাসাবাদ করছি। তাদের সেফটি সিকিউরিটি আমরা দেখছি এবং তার পরিবার যেন নিশ্চিন্ত থাকে সেটা আমরা তাদেরকে আশ্বস্ত করতে চাই।